হাসনাত আবদুল্লাহর কথাগুলো না শুনে কিন্তু কেউ যাবেন না, একটু কথাগুলো শুনুন আর আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। Hasnat Abdullah কেমন ছেলে, জনপ্রিয়তা কেমন, কীরকম কাজ করতেছে, একটু দেখতে থাকুন।
রাবার বুলেটের ক্ষত এখন শুকায় নাই। প্রিয় সহযোদ্ধা, 2018 সালে কার্জন হলে যে টিয়ার শেল খেয়েছিলাম সেটার চলন এখনো শুকায় নাই। প্রিয় সহযোদ্ধা, আমাদের ক্যাম্পাসে আমাদেরকে পুলিশ যেভাবে নির্যাতন করেছে 2018 সালে 8 এপ্রিল, সেই ভয়াল আঘাত আমরা এখনো ভুলি নাই। প্রিয় সহযোদ্ধা, 2018 সালে কোটা বাতিল, সেটি ছিল সারা বাংলার ছাত্রদের গণজোয়ারের ফলাফল। গুটি কয়েক শিক্ষার্থীর স্বাধীনতার যে মূল স্পিরিট ছিল সাম্য, সেই সাম্যের এগেনস্টে গিয়ে হাইকোর্টে রিট করে ছাত্রদের এগেনস্টে গিয়ে এই কোটা পুনর্বহাল এই ছাত্র সমাজ কোনোভাবে মেনে নিবে না। কোটা পুনর্বহাল বাতিল করার জন্য আমাদেরকে রাস্তার মধ্যে আবার থাকতে হবে। প্রিয় সহযোদ্ধা, স্বাধীনতায় আমাদের 30 লক্ষ মুক্তিযোদ্ধা যে সাম্য নিয়ে, যে স্পিরিট নিয়ে যুদ্ধ করেছিল, সেটা হচ্ছিল বৈষম্য নিরূপণ। অত্যন্ত দুঃখজনক, যারা কোটার জন্য আন্দোলন করছে তারা নিজেদেরকে কোটাধারী মেধাবী পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে।
যারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে আসছেন, আমার পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।